কুড়িল বিশ্বরোড টু বিশনন্দী ফেরিঘাট সিএনজি চালকদের মাঝে তর্কবিতর্ক হয়ে ঝামেলা সৃষ্টি করে চালকরা সিএনজি আটকানো হয়। ২৫০০-এর সিএনজি কুড়িল বিশ্বরোড গেলে সেগুলো আটকানো হয়। এদিকে কুড়িল বিশ্বরোডের সিএনজিগুলো আটকানো হচ্ছে নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়ন ছোট বিনায়েরচর ফকিরবাড়ির মাঠে প্রায় ৩০টির মতো সিএনজি আটকানো হয়। চালকরা বলেন, আমরা কুড়িল থেকে বিশনন্দী ফেরিঘাট কোনো ভাড়া মারতে পারি না। এ নিয়ে তাদের সাথে আমরা একটা মীমাংসা আনতে চাই। এমনই এক সিএনজি চালক বলেন,
এরা বিভিন্নভাবে এই ফেরিঘাট স্ট্যান্ডের মধ্যে চাঁদাবাজি করতেছে। কোনো গাড়িতে ৩,০০০ ৪,০০০ করে লইয়া সিরিয়ালের গাড়ি বইসা থাকে, ওই গাড়িগুলোর ভিআইপি বানাইয়া, হ্যাঁ, এরা যায় আর বইরা আইসা পড়ে। আর আমরা সিরিয়ালের গাড়ি সকালে যাই, সন্ধ্যার সময় খালি আসি। আর যদি এই গাড়িগুলির অবজেকশন দেই, তাহলে এরা কয় এই ঘাট এই স্ট্যান্ড তখন না, তোরা ভালো লাগলে চালা, নাহলে খালি চলে যা। যদি ভালো লাগলে চালাই, নাহলে চলে যায়। তা আমাদের বাড়ির উপর দিয়ে রাস্তা গেছে, আমরা আমগো জায়গার মধ্যে দাঁড়াইয়া আমরা ওই গাড়ির গাড়ি আসতে দিব না। আমরা আগে যেই নিয়ম নীতিতে গাড়ি চালাইছি, আমরা এখনো ওই নিয়ম নীতিতে গাড়ি চালাইতে চাই সবাই। আমরা কোনো যায় ঝামেলা পছন্দ করি না। আমরা চাই আগের যেই নিয়ম নীতি ছিল ওইটা আমরা বজায় রেখে আমরা সবাই সবার সম্মিলিতভাবে আমরা গাড়ি চালাইতে। একটা আউট গাড়ি গেলে আমরা সিরিয়ালের গাড়ি একটা যাইতাম, এখন একটা এই আউটের পরিবর্তে হেরা ৫টা ১০টা গাড়ি এক সমানে বইরা আইসা পড়ে। আমরা যে সিরিয়ালের গাড়ি একটা ২-২.৫ ঘন্টায় আমরা সিরিয়াল পাই না। আর বারবার হ্যাঁ একটাই বক্তব্য যে তোকে ভালো।